আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেকেই পেশার উপরে গুরুত্ব না দিয়ে ভিসাগুলো নিচ্ছেন। দালাল কিংবা এজেন্সির কাছ থেকে কথাবার্তা শুনে আপনি একটা ভিসা নেওয়ার সিদ্ধান্ত নেন। পেশা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ সৌদি আরবের ভিসার ক্ষেত্রে। আপনি বর্তমানে সৌদি আরবে যে পেশাতে আসবেন আপনাকে ওই পেশাতেই কাজ করতে হবে। আপনি একটা পেশাতে আসছেন কিন্তু অন্য আরেকটা কাজ করবেন, তা কিন্তু হবে না। আর এই পেশাটা বর্তমানে পরিবর্তন করার একটা সুযোগ সৌদি সরকার আমাদের প্রবাসীদেরকে দিয়েছে। আপনি যদি আমেল আইডি ভিসাতে আসতে চান, আসতে পারেন। আমেল আইডি ভিসা থেকে আপনি লোড আনলোডে রয়েছেন কিংবা আপনি অন্য কোনো পেশাতে রয়েছেন, এখন পেশাটা পরিবর্তন করতে চান, সেই সিস্টেমটা আপনাকে জাওয়াজাত থেকে করতে হবে। আপনার কফিলের মাধ্যমে এই বিষয়টা করে নিতে হবে। একটু মারপেস রয়েছে, পাশাপাশি একটু খরচের বিষয়টা রয়েছে। আপনি যদি পেশা পরিবর্তন করতে চান, সৌদি আরবে আসছেন, যে পেশাতে কাজ করবেন সেই পেশাতে না এসে অন্য আরেকটা পেশাতে আসছেন, সেক্ষেত্রে আপনার কফিলকে বলে আপনি পেশা পরিবর্তন করতে গেলে কত টাকা খরচ হয় এটা অনেকের প্রশ্ন থাকে। পেশা পরিবর্তন করতে 1000 সৌদি রিয়াল খরচ হয়, যেটা বাংলা টাকায় বর্তমানে 32,000 টাকার মতো আপনার পেশা পরিবর্তন করতে লাগে। যারা বর্তমানে সৌদি আরবে আসবেন, ভিসা নেওয়ার আগে আপনি একটু যাচাই বাছাই করে নেবেন যে আপনি কোন পেশাতে আসতেছেন, কোন কাজে আপনার সৌদি আরবে করতে হবে। অনেকেই কিন্তু ফুড ডেলিভারির কাজগুলোতে আসেন। আপনারা জানেন যে বাংলাদেশে যদি ফুড ডেলিভারির কাজে আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে আসেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশি লাইসেন্সটা প্রয়োজন হয় ভিসা লাগানোর ক্ষেত্রে। কারণ আপনি তো ফুড ডেলিভারির কাজে কোন পদটাতে আসবেন, মানে কোন পেশাতে আসবেন, আপনাকে ফুড ডেলিভারি করতে গেলে রাইডার কিংবা যদি সৌদি আরবে ফুড ডেলিভারির কাজটা বেছে নেন তাহলে আপনাকে রাইডার পেশাতে আসতে হবে কিংবা ড্রাইভিং পেশাতে আসতে হবে। এটার জন্য আপনার যে ভিসাটা বাংলাদেশ থেকে স্ট্যাম্পিং করতে হবে তখন কিন্তু আপনার বাংলাদেশি লাইসেন্সের প্রয়োজন হয়। অনেকের দেখা যায় যে বাংলাদেশি লাইসেন্স থাকে না, সেক্ষেত্রে দালাল কিংবা এজেন্সি আপনাদেরকে বলতেছে যে আপনার সমস্যা নেই, অন্য আরেকটা পেশা আমরা দিচ্ছি এখানে, আপনি সৌদি আরবে আসার পর পেশাটা পরিবর্তন করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন এই কথাটা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। এক প্রবাসী আমাকে কমেন্ট করেছিল যে ভাই, আমি ফুড ডেলিভারির কাজে সৌদি আরবে আসছি, আমাকে ভিসা দেওয়া হয়েছিল ফুড ডেলিভারির, কিন্তু পেশাটা অন্য আরেকটা পেশা রয়েছে, লোড আনলোডের পেশা রয়েছে। এখন যেহেতু রাইডার পেশাটা নেই, সেহেতু কিন্তু সে ভাই ফুড ডেলিভারি করতে পারতেছে না। এখন যে তাকে লোড আনলোডের পেশাতে সৌদি আরবে পৌঁছানো হয়েছে, তাকে কাজ দেওয়া হয়েছে একটা সাপ্লাই কোম্পানিতে এবং ক্লিন পেশাতে সে কাজ করতেছে বর্তমানে। তো অবশ্যই এই বিষয়গুলো একটু সেন্সিটিভ, আপনারা মনে রাখবেন। বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে আপনি আসতেছেন, এই যে ভিসাতে আসতেছেন, যে ভিসাতে আসতেছেন সেই ভিসাতে একটা পেশা নিয়ে কিন্তু প্রবেশ করতেছেন। সেই পেশাটা যদি আপনি সৌদি আরবে আসার পর পরিবর্তন করতে চান, প্রথমে বললাম পেশা পরিবর্তন করার সিস্টেম রয়েছে, সেটা আপনার কফিলই একমাত্র করতে পারবে। তবে পেশা পরিবর্তন যে এমনি এমনি করতে পারবে তা কিন্তু না। আপনার কফিলের পকেট থেকে কিন্তু 1000 সৌদি রিয়াল, যেটা বাংলা টাকায় বর্তমানে 31 থেকে 32 হাজার সৌদি বাংলা টাকায় হয়, সেই টাকাটা কিন্তু খরচ হবে আপনার পেশাটা পরিবর্তন করতে। কোনো কফিল চায় না এগুলো ঝামেলা করতে। কফিলের কিন্তু কোনো যায় আসে না, আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না সেটা কিন্তু কফিলের দেখার বিষয় থাকে না। তাই আপনারা যারা ফুড ডেলিভারির কাজগুলোতে আসবেন, বাইক রাইডার কিংবা রাইডার পেশাতে অবশ্যই আপনাকে আসতে হবে। যদি এই পেশা ছাড়া অন্য কোনো পেশাতে আসেন, 100% আপনি ফুড ডেলিভারির কাজটা করতে পারবেন না। এটা তো গেল একটা বিষয়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, একটা পেশাতে আপনি আসছেন, যেমন লোড আনলোডের পেশাতে আপনি আসছেন, আসার পর যদি বাইক রাইডার করেন কিংবা আপনি ফুড ডেলিভারি করেন, সেক্ষেত্রে যদি জাওয়াজাত আপনাকে আটক করে তাহলে কিন্তু সরাসরি কোনো কৈফত মানবে না, সরাসরি আপনাকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে এবং ফিঙ্গার নিয়ে রাখবে। আপনি কিন্তু ব্যান্ড হয়ে গেলেন সৌদি আরবে। সৌদি আরবে তিন বছর থেকে 5 বছরের মধ্যে আপনি আর প্রবেশ করতে পারবেন না কোনো ভিসাতেই। তো অবশ্যই এই পেশার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো বহন করে, কারণ পেশায় আপনি এখন যেহেতু সৌদি আরবে আসতেছেন, পেশার উপর অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। এটার জন্য কিন্তু প্রত্যেক সপ্তাহে হাজার হাজার প্রবাসী আটক হচ্ছে শুধুমাত্র এই পেশাটার কারণে। আপনি একটা পেশাতে আসছেন, আরেকটা পেশাতে কাজ করতেছেন, আর এই অন্য আরেকটা পেশাতে কাজ করার কারণেই কিন্তু হাজার হাজার প্রবাসী, আপনি যদি একটু নিউজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রত্যেক সপ্তাহে কিন্তু 4 থেকে 5 হাজার প্রবাসী এই পেশার জন্য আটক হচ্ছে। শুধুমাত্র পেশাটা ঠিক না থাকার কারণে, যে পেশাতে আসছে সেই পেশাতে কাজ না করার কারণে কিন্তু হাজার হাজার প্রবাসীরা আটক হচ্ছে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। দালাল বলবে, এজেন্সি বলবে, আপনার যার কাছ থেকে ভিসা নিচ্ছেন সে আপনাকে ভালোভাবে বোঝাবে, কিন্তু এগুলো যদি আপনি বুঝে আসেন তাহলে নিজের বাস কিন্তু নিজেই খেলেন, এটা কিন্তু করার কিছুই থাকবে না। এই ভিডিওতে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই কিন্তু হাউস কিপিংয়ের কাজে আসেন। হাউস কিপিংয়ের কাজটা হচ্ছে আমেল মঞ্জিল কাজ এবং হাউস ডাইভিং কাজটা হচ্ছে আমেল মঞ্জিল, আমেল সাওয়াক কাজ, এইগুলো কাজ কিন্তু হয়ে থাকে। তো যেহেতু আপনি আমেল মঞ্জিল এবং আমেল সাওয়াক কাছে একটা পার্সোনাল সৌদির আন্ডারে আসেন, কিছুদিন আগে কিন্তু এই পেশাগুলো থেকে আপনি আমেল আইডিতে পরিবর্তন করতে পারতেন না, শুধুমাত্র এই পেশা আসার কারণে আপনি কিন্তু পরিবর্তন হতে পারতেন না। এখন সৌদি সরকার আমাদের প্রবাসীদের কথা চিন্তা করে একটা সুযোগ করে দেওয়া হয়েছে, আপনি ছোটো কোনো মহাসসা থেকে, মানে ছোটো কোনো কর্মী যদি হয়ে থাকেন তাহলে আপনি সাধারণ কর্মী হিসাবে গণ্য হতে পারবেন, মানে ট্রান্সফার হতে পারবেন। মানে আপনি আমেল মঞ্জিল ভিসাতে সৌদি আরবে বর্তমানে আসছেন, এখন আপনি চাইলে কিন্তু আমেল আইডি ভিসাতে কনভার্ট হতে পারবেন। তো সেক্ষেত্রে আমেল আইডি ভিসাতে যদি কনভার্ট হতে চান, আপনি আমেল মঞ্জিলে আসেন আর আমেল সাওয়াখাসে আসেন, দুইটাই কিন্তু ছোটো। এখন এই দুইটার থেকেই আপনি বড় একটা যে মহাসসা সেটাতে প্রবেশ করতে পারবেন। আমেল আইডি কিন্তু সাধারণ ওয়ার্কারদের জন্য, আর আমেল মঞ্জিল, আমেল সাওয়াখাস এগুলো কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারের জন্য। ডোমেস্টিক থেকে আপনি জেনারেল লেভেলের, ডোমেস্টিক থেকে আপনি জেনারেল লেভেলের যে ওয়ার্কার সেই ওয়ার্কার হিসাবে গণ্য হতে পারবেন। সেজন্য আপনাকে প্রথমে পেশা পরিবর্তন করতে হবে, তারপর কিন্তু আপনার এই তলবটা গ্রহণ হবে। অবশ্যই আপনার এই যে পেশা পরিবর্তন করে তলব ওকে করা পর্যন্ত এবং আপনি কাফালা হওয়ার পর্যন্ত আপনার 3000 সৌদি রিয়াল খরচ হবে। মানে আপনি পেশা প্রথমে পরিবর্তন করলেন 1000 সৌদি রিয়াল দিয়ে, পরবর্তীতে আপনি কাফালা হওয়ার জন্য কিন্তু 2000 সৌদি রিয়াল লাগে, এটা আমরা সবাই জানি। মানে আপনি যদি একটা কোম্পানি পরিবর্তন করেন, প্রথম কোম্পানি পরিবর্তন করতে চাইলে আপনার 1000 রিয়াল লাগবে। আপনার যদি দ্বিতীয় কোম্পানি পরিবর্তন করেন 2000, তৃতীয়বার তৃতীয় কোম্পানি পরিবর্তন করেন 3000 সৌদি রিয়াল লাগবে। তো এটা অবশ্যই সুযোগটা পাচ্ছে ডোমেস্টিক ওয়ার্কাররা। কিন্তু আপনি যদি জেনারেল লেভেলের ওয়ার্কার হয়ে থাকেন, যেমন আপনি আমেল আইডি ভিসাতে বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছেন, এখন আপনি চাচ্ছেন না আমেল আইডিতে থাকতে, কারণ আমেল আইডিতে ইকামার খরচ অনেক বেশি, আরও বিভিন্ন ধরনের ঝামেলা, এটা আপনি মনে করতেছেন। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে একটা নির্দিষ্ট সৌদির আন্ডারে চলে যাবেন। আমেল আইডি থেকে কোনোভাবেই কিন্তু আমেল মঞ্জিলে যাওয়া সম্ভব না, এটার এখন পর্যন্ত কোনো সিস্টেম নেই। কিন্তু আপনি আমেল মঞ্জিল থেকে, আমেল সাওয়াখাস থেকে আপনি আমেল আইডিতে আসতে পারবেন পেশা পরিবর্তন করে। এই সুযোগটা বর্তমানে আমাদের সৌদি আরবের প্রবাসীরা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ। যারাই বর্তমানে সৌদি আরবের ভিসা নিয়ে সৌদি আরবে পৌঁছাবেন তারা পেশার দিকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা যে পেশাতে সৌদি আরবে আসবেন, যে পেশাতে কাজ করবেন, সেই পেশাতেই বাংলাদেশ থেকে সিলেক্ট করে আসার চেষ্টা করবেন। পেশা পরিবর্তন কিন্তু কফিল করতে চায় না, কারণ সৌদি নাগরিকরা এমনি কিন্তু বিভিন্ন জায়গায় টাইম পাস করবে, কিন্তু বাঙালিদের যে কোনো একটা উপকার সেটা কিন্তু সহজে কোনো সৌদি করে না। ভালো মন্দ মানুষ রয়েছে, যদি ভালো কফিল পান ভাগ্য চক্রান্তে তাহলে তো আপনি সৌদি আরবের কিং, এটা আমি বলতেই পারি। কারণ সৌদি আরবে আপনার কফিল ভালো, আপনি কিন্তু সব দিক দিয়েই ভালো পাবেন, কিন্তু আপনার কফিল খারাপ, সব দিক দিয়েই কিন্তু আপনি খারাপই পাবেন। তো এটাই হচ্ছে কথা মূলত। আসলে এটা বলা যায় না কফিল ভালো হবে না খারাপ হবে, ভালো কফিলও কিন্তু এখন বর্তমানে খারাপ হয়ে যায়, কারণ সবারই এখন টাকার লোভ রয়েছে। সবাই কিন্তু এখন চায় নিজের স্বার্থটা দেখতে, কারণ এই বিষয়গুলো বাঙালিরাই শিখিয়েছে এবং সৌদি নাগরিকরা আগে কাজ করতো না, এখন কাজ করতেছে, সেটাও হতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। পেশার ক্ষেত্রে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দিবেন আরও প্রবাসী যারা রয়েছে তারা যাতে বিষয়গুলো বুঝতে পারে এবং নতুন প্রবাসীদেরকে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।